এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শুনেন।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে আমি বহুদূর থেকে ট্রাভেল করে এসেছি সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাব প্যারিসে, সেখানেও ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনূসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনূসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনূস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামী লীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই।